রবিবার এআই গ্লোবাল ইনস্টিটিউটের পক্ষ থেকে রায়গঞ্জের সাংবাদিক বৈঠক করলেন অনিমেষ চক্রবর্তী। তিনি বলেন, আমরা উত্তরবঙ্গের মানুষ যাতে শিক্ষা ব্যবস্থায় অন্যদের থেকে পিছিয়ে না পড়ি, তাই আমি ব্যক্তিগত উদ্যোগে এবং আমার এক সহযোগীর সহায়তায় শিশু থেকে বড় সকলকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিষয়ে শিক্ষা প্রদানের প্রয়াস নিয়েছে। বর্তমান যুগ যেহেতু প্রযুক্তির যুগ, এআই এর যুগ, মানুষ প্রযুক্তির হাত ধরে এগিয়ে যাচ্ছে। আমাদের এই এলাকার ছেলেমেয়েরাও যাতে পিছিয়ে না থাকে, আমরা আগামী দিনের প্রযুক্তির শিক্ষা দেওয়ার উদ্যোগ নিয়েছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কম্পিউটার কোচিং সেন্টার নতুন রূপে উদ্বোধন করতে চলেছি আগামী তিন তারিখ সকাল এগারোটায়। রায়গঞ্জের শিক্ষা অনুরাগী শিক্ষক, ছাত্রছাত্রী সকলের কাছে আবেদন, তারা যাতে এই অনুষ্ঠানে অংশ নেন। এই বিষয়ে তিনি আরো কি বললেন শোনাবো।
নমস্কার, সমস্ত উত্তরবঙ্গবাসী এবং রায়গঞ্জবাসীকে আমি অভিনন্দন জানাই আর আরসিটিভিকে অভিনন্দন জানাই। আমরা উত্তরবঙ্গের মানুষ শিক্ষা ব্যবস্থা যাতে অন্যদের থেকে পিছিয়ে না পড়ি, তাই আমি ব্যক্তিগত উদ্যোগে এবং আমাদের আমার এক পার্টনার আছে জয়িতা দত্ত, এই দুজনের ব্যক্তিগত উদ্যোগে আমরা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখানোর জন্য বাচ্চা থেকে বড় সকলকে, আগামী যুগ যেহেতু প্রযুক্তির যুগ, এআইয়ের যুগ, মানুষ এগিয়ে যাচ্ছে প্রযুক্তির হাত ধরে, তো আমাদের এলাকার ছেলেমেয়েরাও যেন পিছিয়ে না থাকে, মানুষ যেন পিছিয়ে না থাকে, সেজন্য আমরা মনে করছি যে আমাদের এখানকার ছেলেমেয়ে এবং মানুষদের জন্য আগামী দিনের যে প্রযুক্তি, সেই প্রযুক্তির শিক্ষাটা অন্তত লাভ করতে পারে, সেজন্য আমরা রায়গঞ্জে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কম্পিউটার কোচিং সেন্টার একটা নতুন ওপেন করতে যাচ্ছি আগামী তিন তারিখ মঙ্গলবার সকাল এগারোটায়। আমাদের রায়গঞ্জের শিক্ষানুরাগী এবং শিক্ষা শিক্ষক এবং শিক্ষার্থী সকলদের অনুরোধ করবো সকলকে যে ওই দিন সকাল এগারোটায় আমাদের এখানে আসবেন, সকলের আমন্ত্রণ থাকলো আরসিটিভির মাধ্যমে যে আপনারা আসবেন, দেখবেন যে আমরা যে উদ্যোগ নিয়েছি সেটা কতটা সঠিক এবং আপনারা থাকলে সেটা সফল হবে উদ্যোগটা। আমি আশা করি রায়গঞ্জবাসী আমাদের সঙ্গে সহমত হবেন এবং উপস্থিত থাকবেন। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আমরা এখানে একটা তিনটা স্লট আছে, সেটা হলো যারা ক্লাস টু থেকে ফোর পর্যন্ত তাদের জন্য খরচাটা অ্যাডমিশন খরচা চার্জ আছে তিন হাজার টাকা আর প্রতি মাসে ছয়শো টাকা করে। আর ক্লাস ফাইভ থেকে এইটদের জন্য এটা আছে অ্যাডমিশন চার্জ চার হাজার টাকা, প্রতি মাসে ছয়শো টাকা করে। আর যারা নাইন টু টুয়েলভ আছে তাদের অ্যাডমিশন চার্জ পাঁচ হাজার টাকা, প্রতি মাসে ছয়শো টাকা করে। আর যারা নন স্টুডেন্টস তাদের ক্ষেত্রে অ্যাডমিশন ফিস আছে ছ হাজার টাকা এবং মান্থলি আছে আটশো টাকা করে। এবং এই সবগুলার ক্ষেত্রেই অ্যাডমিশন ফিস যদি তিন তারিখে কেউ, যারা যারা তিন তারিখে ভর্তি হবে তাদের জন্য অ্যাডমিশন ফিসে ফিফটি পার্সেন্ট।